আমাদের সংবিধানের সবচেয়ে বড় স্তম্ভ জুডিশিয়ারিকে কারণ আজকে আমরা দুর্নীতির চূড়ামণি যেখানে বসেন অত্যাচারিনী অহংকারিনী যার এজেন্ডা এক পরিবারবাদ। যার এজেন্ডা দুই দুর্নীতি যার এজেন্ডা তিন তোষণ তার সেক্রেটারিয়েটে ঢিল ছেড়া দূরত্বে যে কর্মসূচি আপনাদের তিন দিন ব্যাপী চলছে যা মহামান্য উচ্চ আদালতের নির্দেশে আর পরে সমাপ্ত করতে হবে আমি প্রথমেই আমি জুডিশিয়ারিকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি সংগ্রামী যৌথ মঞ্চ একটি এবং তারা সরকারের দ্বারা রাজ্য সরকারের দ্বারা শুধু বঞ্চিত নয় পীড়িত শোষিত এবং আক্রান্ত সংগ্রামী যৌথ মঞ্চে তাদের যতগুলি কর্মসূচিকে এই রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমাকে ডেকেছেন আমি প্রত্যেকটা কর্মসূচিতে উপস্থিত থাকার চেষ্টা করেছি রাজনৈতিক উদ্দেশ্যের বাইরে এবং ভোটের যে পাটিগণিতের অঙ্গ রয়েছে তার বাইরে দাঁড়িয়ে এবং আমি কোনো মঞ্চে দাঁড়িয়ে আমি যে মতাদর্শে বিশ্বাস করি যে প্রতীকে আমি বিধায়ক নির্বাচিত হয়েছি যে রাজনৈতিক দল আমাকে বিরোধী দল নেতার দায়িত্ব নিয়েছে দিয়েছে আমি সেই ব্যাপারে কখনোই আপনাদেরকে আমার মতাদর্শ জোর করে চাপিয়ে দিতে চাই আমি মনে করেছি এই রাজ্যের বিরোধী দলনেতার ভূমিকা এটাই হওয়া উচিত যারাই সরকারের দ্বারা আক্রান্ত পীড়িত শোষিত হবে তিনি যে দলের হোক যে ধর্মের হোক যে বর্ণের হোক তার ব্যক্তিগত পরিচিতি যাই হোক তার পাশে রাজ্যের বিরোধী নেতাকে দাঁড়ানো উচিত সেই কর্তব্য আমি পালন করে চলেছি আপনাদের আমি হাতসব জানাই প্রায় 700 দিন হতে চলেছে আপনাদের এই লড়াই এবং সংগ্রাম এই লড়াই সংগ্রামে আপনারা যে একা উপকৃত হবেন তা নয় উপকৃত হবেন সমগ্র কর্মচারী শিক্ষক শিক্ষা কর্মী এবং সাথে সাথে বাংলার শিক্ষিত বেকার যুবক যুবতী এবং অবসরপ্রাপ্ত সর্বস্তরের কর্মচারী শিক্ষক শিক্ষা কর্মীগণ এই লড়াই আপনাদের যারা এতদিন পর্যন্ত এগিয়ে এনেছেন কারণ আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য স্বামীজি সব সময় বলে গেছেন আমি বলে কিছু হয় না আমি তো যার মধ্যে ঢুকবে তার ধ্বংস অনিবার্য আমরা একটা টিম আমি ভাস্কর ঘোষ মহোদয় অনিরুদ্ধ ভট্টাচার্য মহোদয় সুদীপ চন্দ্র মহোদয় সন্দীপ ঘোষ মহোদয় চন্দন চ্যাটার্জি চন্দন গোড়াই অভিজিৎ রায় সহ এই সংগ্রামী যৌথ মঞ্চের প্রত্যেকটি নেতৃত্বকে হোয়াটসঅ্যাপ জানাই স্যালুট জানাই শ্রদ্ধা জানাই কৃতজ্ঞতা জানাই অন্তর থেকে তাদেরকে বন্ধন করি আপনাদের দাবি অত্যন্ত একটি ডিমান্ড আপনাদের দাবি সমূহ এই রাজ্যের সময়ের ডাক এই দাবি আমি মনে করি ইতিমধ্যে মুখে প্রকাশনা না ঘটালেও এই রাজ্যের অত্যাচারিনী মুখ্যমন্ত্রী তিনি আজকে যে কয়েক দফায় ভিক্ষার মতো করে ছুড়ে দেওয়া সংগ্রামী যৌথ মঞ্চের এই আপসীন লড়াইয়ের ফল কারণ এই যে মুখ্যমন্ত্রী হত্যাচারিনী পরিবার ভ্রষ্টাচার যার একমাত্র এজেন্ডা এই মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন দু হাজার পনেরো সালে যখন পে স্কেল রিভিশনের জন্য কমিটি তৈরি হয় মাননীয় অভিরূপ সরকারের নেতৃত্বে যে কমিটিকে ইচ্ছা করে বছরের পর বছর ডিলে করানো হয়েছে রিপোর্ট দিতে আমি একটা সময় বর্তমান শাসক দলের কর্মচারী সংগঠন কিছুদিনের দেখার জন্য সৌভাগ্য হয়েছিল আমি সেই সময়কালে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আপনি পনেরো সালে পে স্কেল কেন আপনি কার্যকর করছেন না কেন এরিয়ার দিচ্ছেন না কেন কর্মচারীদের সঙ্গে এই ধরনের পরিমাত্রে সুলভ আচরণ করছেন উনি বলেছিলেন যে আমাকে ডক্টর অমিত মিত্র তদানীন্তন অর্থমন্ত্রী বলেছেন পে কমিশনের রিপোর্ট রেডি কর হয়নি প্রস্তুত হয়নি আমি বলেছিলাম আপনাকে মিথ্যে কথা বলা হয়েছে আপনি ডাকুর অভিনীত সরকার ডাকেছিলেন ইনি অভিযোগ বাবু বলেছিলেন আমার সামনে আমাকে অর্থ দপ্তর বলেছে রিপোর্ট জমা দিতে না কারণ অর্থ দপ্তরে টাকা নেই হাজার ইয়ারলি ইনভলভমেন্ট বাড়বে সেই রিপোর্ট উনিশ সালে যখন লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবি হলো। 18টা আসনে বিজেপি এবং দুটো আসনে কংগ্রেস জিতলো তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেলেন त्यांनी এই রিপোর্ট আংশিক ভাবে কার্যকর করলেন 2020 সালের জানুয়ারি মাসে নতুন পে স্কেল রিভিজন হলো কিন্তু আপনারা এরিয়ার পেলেন না পার্সোনেলদের যে দাবি সেই দাবি পূরণ হলো না ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল সম কাজে সম বেতন তাদের দাবি ইগনোর করা হল অসম্পূর্ণ কিছুটা কার্যত হলো তাও উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হওয়ার কারণে বাধ্য হয়ে তিনি ঐটুকু করলেন তারপরে একাধিকবার বিধানসভার ফ্লোরে সাংবাদিক সম্মেলনে নবান্ন থেকে রাস্তার মিটিং থেকে বারে বারে এই মুখ্যমন্ত্রী বলেছেন যে দিয়ে কিছু হয় না ডিএ বলে কিছু বিষয় নেই আমি নতুন পে স্কেল দিয়েছি তাতে ডিএকে মার্চ করে দিয়েছি দিয়ে আমি স্বীকার করি না দিয়ে আমি দেব না তারপরে তিন পার্সেন্ট চার পার্সেন্ট করে এই যে দশ বারো পার্সেন্ট আপনাদেরকে দিতে বাধ্য হয়েছে তার ক্রেডিট কার্ড তার ক্রেডিট সংগ্রামী যৌথ মানছে তাই হাল ছাড়বেন না বন্ধু লড়াই চালিয়ে যান এতগুলো শীত চলে গেছে এতগুলো বর্ষা চলে গেছে কতগুলো দাঁত কাটিয়ে ফেললেন গতবার তুলে দিল আবার বসলেন কত মশার কামড় খেলেন এমন কি আপনারা স্বার্থপর নন আপনারা আরচি করে ওই পনের জন্য গত সাতাশা আগস্ট আপনারা অনেক সংগঠন কর্মসূচি ডেকেছিল আপনারা সেদিন আপনারাও আলাদা করে আমাদের হাওড়া রেল স্টেশনে জমায়েত করে আপনারা ফর্ষ রোড ধরে নবান্ন অভিযান করেছেন হাজারে হাজারে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য সদস্য সুবানব দায়রা সেদিন নবান্ন অভিযান করেছে মার খেয়েছেন অত্যাচার হয়েছে এই ভাই বসে আছে নিচে এই ভাইকে জেলে পড়া হয়েছে আক্রান্ত হয়েছে ভাস্কর বাবুকে এত নিচে নেমেছে তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে পোড়ার পরিকল্পনা এই অত্যাচারী সরকার যারা ব্রিটিশের অত্যাচারকেও হার মানিয়ে দিয়েছে আপনাদের উপরে করেছে আপনারাও সঙ্গে লড়াইটা চালিয়ে যাচ্ছেন দুটো শব্দ আপনাদের আদর্শ একটা হল ধৈর্য আর একটা হল সহ্য আপনারা অপরূপ দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের উপরে তার প্রশাসনকে অত্যন্ত নগ্নভাবে লাগিয়েছেন আজকে ভাস্কর বাবু সব আপনারা লিগ্যাল প্রোটেকশন পেয়েছেন আবার শুরু করেছিলাম হ্যাটশপ দিয়ে রিগার্ডস দিয়ে জুডিশিয়ারিকে আবার বলি জুডিশিয়ারি ছিল বলে সুবীর স্যার দমন পীড়নমূলক ক্লাস কারও স্থগিত করে দিয়েছে মহামান্য আদালত এলাই আপনারা চালিয়ে যান রাজ্যের দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষের প্রতিনিধি রাজ্য বিধানসভার বিরোধী দল নেতা আপনাদের সঙ্গে গতকাল ছিল আজ আছে আগামীকালও থাকবে কিছুদিন আগে বিধানসভার উইন্টার সেশনে আমি যখন গ্রুপ ডি পেন্ডিং প্যানেল নিয়ে আওয়াজ তুলেছিলাম সেদিন আমি রাজ্যের মুখ্যমন্ত্রী কারণটা একটাই আপনাদের লড়াইয়ের ফলে আপনারা জিতেছিলেন দিয়ে আপনাদের ন্যায্য অধিকার ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চ উচ্চ আদালত কলকাতাতেও আপনারা জয় যুক্ত হয়েছে আর সুপ্রিম কোর্টে আপনারা প্যাচের মধ্যে আটকে আছেন আমি বলি অন্ধকার যত গাঢ় হবে সূর্য তত তাড়াতাড়ি উঠবে কবিগুরু বলে গেছেন অন্ধকারের পিছনেই আলো লুকিয়ে থাকে আজকে সুপ্রিম কোর্টেও মহামান্য বর্তমান প্রধান বিচারপতির নেতৃত্বে যাতে আইনি প্রক্রিয়া সরল হয় মামলা দ্রুত ওঠে আপনার আপনারা সহ গোটা ভারতবর্ষের লোক বিচার পায় তার জন্য ব্যবস্থা আপনারা দেখছেন আমরা আশাবাদী সম্প্রতি কর্ণাটক হাইকোর্ট একটা অর্ডার দিয়েছে গ্র্যাচুইটি নিয়ে প্রভিডেন্ট ফান্ড নিয়ে আমার বিশ্বাস এই মামলায় কোটি কোটি টাকা করে এই রাজ্য সরকার পর ডেট ফেলতে পারে আলটিমেটলি আপনাদের অধিকার লফুল অধিকার কেড়ে নিতে তারা পারবে না জয় আপনাদের তোর গড়ায় শুধু ঐক্যবদ্ধ থেকে আপনারা এই লড়াই চালিয়ে যাবেন এই আশা করব অসম্পূর্ণ স্যাটকে সম্পূর্ণ করার দাবি যেখানে কর্মচারীরা প্রোটেকশন পাচ্ছেন না তার জন্য বিরোধী দল নেতা হিসেবে আই রেজ মাই ভয়েস অন দ্য ফ্লোর অফ দ্য অ্যাসেম্বলি আবারও তুলব এই লড়াই চলছে চলবে অন্যদিকে দুটো প্রসঙ্গ আমি ছুঁয়ে যেতে চাই আমাদের রাজের আর্থিক অবস্থা কেমন কেমন করে গেলেন উনি তো পুজোতে ছাঁদা দিচ্ছেন কত চাই আশি এর পরের বছর এক লক্ষ চাঁদা তিনি দিতেই আছেন তার চাঁদার কোন সীমা পরিসীমা নেই ইমাম মোয়াজ ভাতা দিয়েছেন পুরোহিতদের বলছেন তোমাদেরও ভাতা দেবো চিন্তার করো বিধানসভা ভোটের পরে পাঁচশো টাকা লক্ষ্যের ভাণ্ডার ছিল আগে হাজার টাকা হয়েছে আবার যদি দেখা যায় বিধানসভা ভোট হচ্ছে আইপ্যাকের লোকজন খবর দেয় তখন আবার হয়তো পাঁচশো বাড়বে কিন্তু তিনি ই দেবেন না তিনি দুটো কাজ করবেন না একটা হচ্ছে কেন্দ্রীয় হারে তিনি দেবেন না আরেকটা কি করবেন না চাকরি তিনি করবেন না তিনি সবাইকে ঢুকতে দেবেন কাশ্মীরের জঙ্গিকে ঢুকতে দেবেন ক্যানিং এ বাংলাদেশের জঙ্গিকে ঢুকতে দেবেন মুর্শিদাবাদে কিন্তু তিনি ঢুকতে দেবেন না কাকে শিল্পকে ঢুকতে দেবেন না পশ্চিম বাংলায় এই হচ্ছে আমাদের মাননীয় কর্মসূচি এবং নীতি এবং আদর্শ এই রাজ্যের আর্থিক অবস্থা কেমন আমি শুধু তাই একটু বলবো এবছর যে অর্থবর্ষ শেষ হতে এখনো তিন মাস বাকি কত টাকা ঋণ নিয়েছে এক এই অর্থবর্ষে একানব্বই হাজার ছশো উননব্বই কোটি টাকা ঋণ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার মধ্যে উনআশি কোটি টাকা মার্কেট বরোয়িং ন কোটি টাকা কেন্দ্রীয় সরকারের এন নিয়ে রিজার্ভ ব্যাঙ্ক থেকে নিয়েছেন আর আদার্স সোর্স থেকে ঋণ করেছেন দুই বত্রিশ কোটি টাকা একত্রিশ হাজার ছ কোটি দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা দু হাজার চব্বিশের একত্রিশে মার্চ ঋণের পরিমাণ হয়েছে এবং এই ঋণ পরিমাণ আমাদের মাথা পিছু পশ্চিমবঙ্গে তার কত বারো হাজার টাকা উনষাট হাজার টাকা করে মাথা পিছু ঋণ করে দিয়ে গেছেন এই মুখ্যমন্ত্রী কথায় কথায় আগের সরকার বলে পনেরো বছর রাজত্ব করতে যাচ্ছে এখনো আগের সরকার আগের সরকার বলে আপনারা দেখুন আগে সরকারের ঋণ ছিল এক লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা মাথা পিছু ঋণ ছিল কুড়ি হাজার তিনশো টাকা আর এই মাননীয় বারো হাজার টাকা বছরে লক্ষ্মীর বান্ডার দিয়ে আশি না পঁচাশি হাজার ক্লাবকে চাঁদা দিয়ে মদ খাও আর নাচন কুদন করো আর মাথা পিছুর ঋণ উনষাট হাজার টাকা করে চাপিয়ে দিয়ে এই রাজ্যকে সর্বনাশ করে দিয়ে চলে গেলেন এই মুখ্যমন্ত্রী ঋণ নিচ্ছেন আর রাজ্যে ভাতা এই রাজ্যটাকে ডোবাচ্ছেন আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলন চাই সাথে সাথে এমন কোন জায়গা নেই দুর্নীতি হয়নি একশো দিন বলুন আবাস যোজনা বলুন মিড ডে মিল বলুন সমগ্র শিক্ষা মিশন বলুন অ্যানিমেল হাজবেন্ডারিতে ওই ছাগল মুরগি হাঁসের ছানাতেও চুরি করেছে এই সরকার রেশন স্ক্যাম এডুকেশন স্ক্যাম রিক্রুটমেন্ট স্ক্যাম পাবলিক সার্ভিস কমিশনের স্ক্যাম অনেকে বলছেন

এদের সব প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে আপনারা কি জানেন মাননীয় ভাইপোর আলালের দুলাল মাননীয় পিসির আলালের দুলাল ভাইপো তার সব প্রপার্টি লিপস অ্যান্ড বাউন্সের অ্যাটাচমেন্ট শুরু হয়েছে আমতলার প্রপার্টি কালীঘাটের প্রপার্টি হরিশ মুখার্জি স্ট্রিটের প্রপার্টি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের প্রপার্টি আপনারা কি জানেন এদের সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে এই আপাতমস্ত চোরেদের বিরুদ্ধে আমাদের আপনাদের বাংলার জনগণের লড়াই চলছে চলবে আপনাদের সরকারি কর্মচারী শিক্ষক পুলিশ কর্মচারী গত লোকসভাতে ভোট দিতে দেয়নি ভাই পুলিশের লোকেরা আপনাদের ওয়েলফেয়ার বলে একটা সংস্থা তৈরি করেছে আপনাদের নন গেজেটেড এবং অ্যাসোসিয়েশন তুলে দিয়েছে এই মুখ্যমন্ত্রী আপনাদের আপনারা যে সমস্ত টেন্ডার ভোটের জন্য ইডি ভোটের জন্য পোস্টাল বলে আবেদন করেছিলেন আপনারা পাননি ব্যালট অধিকাংশ জায়গায় ব্যালট দেওয়া হয়নি হাজার হাজার অ্যাপ্লিকেশন পুলিশ ভাইদের ফেলে রেখেছে তার কারণ তারা জানে যে স্থায়ী পুলিশ কর্মী বলুন সরকারি কর্মচারী বলুন শিক্ষক শিক্ষিকা শিক্ষা কর্মী বলুন এরা আর পারে ভোট দিক এরা মমতা ব্যানার্জি কারণ আমি বারে বারে দেখেছি কোন দলকে ভোট দেবেন আপনাদের বিষয় যে আপনারা একটা জায়গায় এক নো ভোট টু মমতা নো ভোট মমতা এই জায়গায় আপনারা এক আপনারা পীড়িত আপনারা লাঞ্ছিত স্থায়ী একটাও রিক্রুটমেন্ট হয়নি রিক্রুটমেন্ট হবেও না কেন হবে না শুনে রাখুন সাতাত্তরটা কমিউনিটি মমতা ব্যানার্জি ওদের জন্য অভিষেক করে দিয়ে গেছেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তপব্রত ব্যানার্জির বেঞ্চ তিনি বাতিল করে দিয়েছেন এই ওবিসি তালিকা সুপ্রিম কোর্টে পড়ে আছে সুপ্রিম কোর্ট স্টে লাগায়নি এই জটিলতা যতক্ষণ না মেটাবে একটা রিক্রুটমেন্ট হবে না এমনি তেল চোর লাস্ট পিএসসি পনেরো সালে লাস্ট এসএসসি সতেরো সালে সব জায়গায় নিয়োগ বন্ধ নিয়োগ নাই নিয়োগ নাই আর হান্ড্রেড পার্সেন্ট রোস্টারও নেই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালি এসসি এসটি ওবিসি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এক্স সার্ভিসম্যান এক্স এনুমারেটর কোথাও রিজার্ভেশন নেই সব কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালি চাকরি দিতে পারবে না এ একটাও চাকরি দিতে পারবে না লিখে রাখুন আমি তিনবারের এমএলএ দুবারের এমপি তিনবারের কাউন্সিলর ভোটে জিতি মমতা ব্যানার্জিকে হারিয়েছি আবার দরকার হলে হারাবো প্রয়োজন হলে আবার হারাবো আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আর সময় প্রায় আমাদের ছাব্বিশ হাজার দু হাজার ষোলোর যে প্যানেল টিচিং নন টিচিং এই ভাইরা বোনেরা তাদের মধ্যে যারা যোগ্য বৈধ আতঙ্কে আছেন কারণ সুপ্রিম কোর্টে এটা ধামা চাপা ছিল বর্তমান প্রধান বিচারপতি দুটো হিয়ারিং করেছেন আমি বৈধদের পক্ষে অবৈধদের বিরুদ্ধে গত দুবার কোর্টের লাইভ হেউ আপনারা দেখেছেন তাতে প্রধান বিচারপতির বেঞ্চ বারে বলছেন এসএসসি কে বৈধ আর অবৈধ আলাদা করে দিন ডাল মে কু কালা হয় না পুরা ডালি কালা হ্যাঁ আমার কথা নয় সর্বোচ্চ আদালতের কথা এরা ছ হাজার চোর বাঁচানোর জন্য যারা ফাকা খাতা দিয়ে ঘুষ দিয়ে পার্থকে টাকা দিয়ে তৃণমূলের নেতারা আত্মীয় সজন এবং ঘুষ দিয়ে চাকরি পেয়েছে এদের বাঁচানোর জন্য করিয়া চেষ্টা করছি আমি ইতিমধ্যে দুই হাজার যারা চাকরি পেয়েছেন একটা গ্রুপ আমার সঙ্গে যোগাযোগ করেছে আমি বলেছি কষ্টবরা তরুণ জ্যোতিরা আছে আপনারা পারলে আরো অনেকে আছে বিকাশ দ্বারাও আছেন চবশ আছে ভাইরা আছেন আপনারা চলে যান সঙ্গ আমি যৌতু মঞ্চ যেমন লড়াই করে এনেছে এই মন্দির তলায় নবান্ন ঢিল ছড়া দূরত্বে তিন দিনের ধর্না কেউ দেয়নি আদায় করে এনেছেন একই একইভাবে এসএসসি অফিসের সামনে আপনারা বসুন দু তারিখ থেকেই বসুন এক তারিখ থেকেই বসুন হাইকোর্ট বন্ধ থাকলেও ভ্যাকেশনের বেঞ্চে যান আমরা পৌঁছে যাব একটাও রাজনৈতিক কথা বলবো না পতাকা নিয়ে যাব না আমরা বৈধদের জন্য লড়াই করব মমতা बनर्जी ওইদেরকে শেষ করার জন্য অবৈধদের বাঁচানোর জন্য এসএসকে দিয়ে সেগ্রেগেট করতে না এটা বড় অঙ্গাই আমরা মেনে নেব না এই লড়াই আমাদের করতে হবে এই লড়াইতে জিততে হবে আপনাদের সঙ্গে ছিলাম আছি আগমো ডিএলওআইটি কর্মচারী পরিষদ আপনাদের যৌথ মঞ্চের এক কাউন্সিলর তাদের লিগ্যাল ব্যাটেলে আমি আছি সাহায্য করছি আমাকে ভাস্কর বাবু বলেছিলেন আমরাও পার্টি হব আমি আর নাম বলছি না ভারত বিভক্তক বড় লয়িআদেরকে দেব আপনি একটু পাশে দাঁড়বেন অল্প লাগবে না শুধু পাশে দাঁড়বেন জয় করিয়ে দেবেন আমি আজও ভুলে যাচ্ছি সংগ্রামে যৌথ মঞ্চ সুপ্রিম কোর্টের দিয়ে লড়াইতে পাঠি হোক আমরা আছি সবাই মিলে লড়বো আমরা জিতবো আমরা জিতবো আমরা জিতবো আমরা চলি সমুখ পানে কে আমাদের রুখবে রইবে যারা পিছু তারে কাঁদবে তারা কাঁদবে মমতা কাঁদবে কর্মচারী শিক্ষক পুলিশ কর্মী আসবে ভালো থাকবে